আমি যে কেমন মেয়ে তুই আস্তে আস্তে বুঝতে পারবি, এতদিন ছিলাম অন্ধ। আমি বললাম, মিতু, আমার কথাটা তো মিতু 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 আমাকে রেখে বাহিরে চলে গেল। আমি মাথায় হাত দিয়ে বসে আছি, আজকে সব শেষ। এই সব কিছুর জন্য রিয়া দায়ী। ও যদি আজকে আমার সাথে শারীরিক সম্পর্ক না করতো তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না। কিন্তু মিতুর হাতে এই ভিডিওটা কিভাবে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না। একটু পর মিতু আমার হাতে দুধটুকু দিয়ে বলো, রেডি থাকিস, আজকে রাতে খেলা হবে। তখন আমি বললাম, মানে কি সব বলছিস তুই? তখন মিতু বলল, ওই বলছি না, এটা তো কেবল শুরু। তখন আমি বললাম, বিশ্বাস কর আমি এখনো তোরেই ভালোবাসি। তখন মিতু বলল, তোর কি মনে হয় আমি তোর কথায় কান দিব এখন? তবে রাতে অনেক কিছু বলবো, অনেক কিছু বলবো তোরে, শুনে সহ্য করতে নাও পারিস। এক কাজ করিস, যাতে ভয় না পাস এমন কোনো ট্যাবলেট খাইস। বলে মিতু আবার রহস্যময় একটা হাসি দিয়ে চলে গেল। গাইস, নতুন গল্পের পার্ট ওয়ান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যারা টিকটক শিখাইছেন তারা একটা করে কমেন্ট করবেন, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক দিবেন। বলে মিতু আবার একটা রহস্যময় হাসি দিয়ে চলে গেল। রাতে আম্মু আমাকে খাইয়ে দিল। ফোনটা হাতে নিয়ে দেখলাম রাত প্রায় দশটা বাজে। হঠাৎ কি জানি একটা শব্দ শুনলাম। পেছনে তাকিয়ে দেখি রিয়া লাফ দিয়ে আমার জানালা দিয়ে আসতাছে। আমি বললাম, এই কি করছিস, পড়ে যাবি তো। তখন রিয়া একটা হাসি দিয়ে আমার পাশে বসলো। এই তোর এই তোর পা দিয়ে রক্ত তো পড়ছে, দেখা তো আমাকে। তখন রিয়া বলল, দেখে আর কি করবি, অন্তরের ভিতর যে কত রক্ত ঝরে পড়ছে সেটা তো আর দেখতে পেলি না। আমি বললাম, চুপ করে এখানে বস। আমি রিয়ার পা থেকে শাড়িটা হালকা তুলতেই দেখি অনেকটা কেটে গেছে। টেবিলের উপর থেকে বক্সটা এনে রিয়ার পা ব্যান্ডেজ করে দিলাম। আমি বললাম, কি দেখিস এভাবে? তখন রিয়া বলল, তোরে দেখি জানি না আর দেখতে পারবো কি না। তখন আমি বললাম, এখন বল এখানে কিভাবে এলি, এত লম্বা দেওয়াল দেওয়া তারপরে চলে আসলি? তখন রিয়া বলল, এটা তো কিছু না, তোর জন্য আমি পাহাড় থেকেও লাফিয়ে আসতে পারি। তখন আমি বললাম, এ কি তোর ঠোঁটের এসব কিসের দাগ, মনে হচ্ছে কেউ যেন তোকে আঘাত করছে। এটা বলতে রিয়া কান্না করতে লাগলো। আমি বললাম, কিরে কান্না করছিস কেন? তখন রিয়া বলল, আম্মু আমাদের সন্তানকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি দেইনি। আমাকে জোর করে পিল খাওয়াতে চেয়েছিল, আমি খাইনি। তখন আমি বললাম, দেখ রিয়া, এটা কোনো ছেলে খেলা না, আমি তোরে বুঝাই বলে তাহলে বুঝবি। তখন রিয়া বলল, আর কি বলবি তুই? তখন আমি বললাম, আগে আমাকে ভাইয়া বলে ডাকতি, কত মধুর ডাকছিল, কিন্তু কেন তুই এমন হলি সেটা আমি জানি না। তুই একটা বিষয় চিন্তা করে দেখলি তোর জন্য আজকে কি হয়েছে। তখন রিয়া বলল, সবকিছু আমি করছিস বুঝি, তুই কোনো দোষ করিস নাই মনে হয়। তখন আমি বললাম, দেখ তুই দেখতে একদম পরীর মতো সুন্দর, কোনো ছেলে তোরে দেখে মুখ ফিরাবে না, তার উপর উলঙ্গ শরীর নিয়ে যদি আমার সামনে দাঁড়িয়ে থাকিস, তুই এখন নিজেই বল তখন কি আমি নিজেকে কন্ট্রোল করার মতো কোনো শক্তি থাকতো? তখন রিয়া বলল, আমি জানি তুই আমাকে ভালোবাসিস না, তাই আমাকে এই পথ অবলম্বন করতে হয়েছে। তখন আমি বললাম, দেখ রিয়া, এটা কোনো ছেলে খেলা না, সারা জীবন তোরে বোনের নজরে দেখছি, কিভাবে তোরে এখন বউয়ের নজরে দেখবো তুই বল। আমি চাই যা হয়েছে সব ভুলে যা, চাচার দেওয়া ছেলের সাথে বিয়ে করে জীবন সুন্দর করে সাজা। তখন রিয়া বলল, বাবা বা বাহ, খুব সুন্দর কথা বললি তুই। এই তুই দেখিস নাই বাবা কত বড় দেওয়াল তৈরি করছে, সেটার উপর লাফ যখন দিয়েছি তখন মরার চিন্তাও করি নাই, তখন তোর মুখটা সামনে ভাসছিল। জানি প্রিয়জনের সাথে দেখা করব, এর থেকে বড় খুশি আর কি হতে পারে। তোর জন্য আমি আর কি বললে তোরে ভালোবাসার প্রমাণ দিতে পারবো তুই বল। তখন আমি বললাম, দেখ আমার কোনো বোন নাই, তোর এই ছোটবেলা থেকে আমি বোন ভাবতাম, আজ তুই। তখন রিয়া বলল, আমি বুঝে গেছি, তোরে যতই বুঝাই বুঝবি না, তোরে পাওয়ার জন্য যদি আমাকে যুদ্ধ করতে হয় তাও করব, তবু তোরে হারাতে পারবো না। তখন আমি বললাম, রিয়া এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। ও শেট, একটা কথা মনে হয়েছে। তখন রিয়া বলল, কি কি কি? তখন আমি বললাম, যখন আমরা শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলাম তখন কি তুই কোনো ভিডিও করছিলি? রিয়া ভয় পেয়ে না মানে ইয়ে ঠাস ঠাস করে রিয়ার গালে দুটো চড় বসিয়ে দিলাম। তখন আমি বললাম, তুই এটা কি করলি, তোর কারণে আজকে মিতুর সব কথা মানতে হচ্ছে আমার। তখন রিয়া বলল, আরে ভয় পাস কেন, ভিডিওটা আমার মোবাইলে পেলাম না।
মনে হয় অটোমেটিক ডিলিট হয়ে গেল। তখন আমি বললাম, তোর বাসায় মিতু গিয়েছিল? তখন রিয়া বলল, ওই ডাইনি যখন গেছিল তখন আমি ওয়াশরুমে ছিলাম। তখন আমি বললাম, ভিডিওটা ডিলিট হয় নাই, মিতু তোর ফোন থেকে ওর ফোনে ভিডিওটা ভিডিওটা নিয়ে ডিলিট করে দিছে, না জানি এখন। তখন রিয়া বলল, আমি তোকে ছাড়বো না। এ কথা বলতে দরজার বাইরে থেকে কে জানি শব্দ করছে। তখন আমি বললাম, কে কে? মিতু বাহির থেকে বলল, আকাশ, আমি, দরজা খোল। তখন আমি বললাম, রিয়া বোন আমার, তুই তাড়াতাড়ি পালা, নইলে মিতু। তখন রিয়া বলল, তোর মুখ থেকে বোন শুনতে আমার ভালো লাগে না, বল রিয়া যান। তখন আমি বললাম, দেখ মিতু এসে তোরে দেখতে পারলে অবস্থা খারাপ করে দেবে, প্লিজ এখন তুই যা এখান থেকে। তখন রিয়া বলল, মিতু তোর সাথে আবার কিছু করবে না তো, আমার ভয় হচ্ছে। তখন আমি বললাম, তুই যাবি নাকি? তখন রিয়া বলল, বল রিয়া যান আমার, তুমি যাও। তখন মিতু বলল, ওই তাড়াতাড়ি দরজা খুলবি নাকি আমি ভেঙে ফেলবো? তখন রিয়া বলল, আজকে ওর একদিন কি আমার একদিন, ওকে আমি খুন করব। তখন আমি বললাম, ও তোর থেকে একটু হলেও ভালো আছে, তোর মতো কাপড় খুলে আমাকে ভালোবাসা দেখাই নাই, আর তোর বাবা আমাকে খুন করার হুমকি পর্যন্ত দিয়েছিল। তুই যদি এখন আমার পাশে থাকিস, আমার বাবা মাকে পরে তোর বাবা মেরে ফেলতে পারে। তখন রিয়া বলল, যাকে এত ভালোবাসি জান প্রাণ দিয়ে আজকে সেই এই কথা বলল। যদি বলতাম তোরে আমি ভালোবাসি মানতি তুই? বল মানতি? বিশ্বাস কর, এটা ছাড়া তখন আমার মাথায় কোনো উপায় ছিল না। তবে তোরে শেষ একটা কথা বলে যাই, আমি তোরে কাছে পাওয়ার জন্য যা যা করা দরকার দরকার পড়বে তাই করব, এমনকি আমার সামনে যে দাঁড়াবে তাকে খুন করতেও একটু ভাববো না। তবে আমার চেষ্টা আমি করব, আর যদি নাই পাই পেটে হাত দিয়ে বলবো এখানে তোর আর আমার সন্তান আছে, ওকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিব। আর খুব শীঘ্রই নাকি বাবা আমার বিয়ের ব্যবস্থা করবে, তবে তার আগে আমি একটা কিছু করব, যত কিছুই হোক না কেন তারপরও আমি শুধু তোরেই চাই, আর কিছু লাগবে না। শুধু একটা কথাই বলবো, তুমি শুধুই আমার, আর কারো হতে দিব না। রিয়া কান্না করতে করতে জানালা দিয়ে বের হয়ে গেল। আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজা খুলে দিলাম।
তখন মিতু বলল, এত সময় লাগে একটা দরজা খুলতে, ভিতরে কি করছিলি? বলে জানালার কাছে গিয়ে কি জানি দেখলো। ফিরে এসে মিতু আমার হাত ধরে বলল, এই তোর হাতে রক্ত কেন লাগে আছে? এই রে, ধরা না পড়লেই হয়। তখন আমি বললাম, আসলে হয়েছে কি, হাতটা কেটে গেছে। মিতু আমার চোখের দিকে তাকিয়ে বলল, তাই না? আমি বললাম, তুই আমার দিকে এভাবে আসছস কেন? মিতু কোনো কথা না বলে আমার ঠোঁট কামড়ে ধরলো। আমি ছাড়াতে চেষ্টা করছি কিন্তু পারছি না। তবে শরীরে যত শক্তি ছিল সবটা ব্যবহার করে মিতুকে দূরে ঠেলে দিয়ে হাঁপাতে লাগলাম। তখন মিতু বলল, কিরে ভালো লাগে নাই? আগে তো আমরা একসাথে কত সময় কাটাইছি। তখন আমি বললাম, তাই বলে আমার অনুমতি ছাড়া আমার সাথে এসব করবি? মিতু আমার শার্টের ভিতর হাত ঢুকিয়ে আমি ঢুকিয়ে আমি টাচ করলেই দোষ না? আর যখন রিয়ার সাথে বলে আমাকে ঠেলা দিয়ে বিছানায় ফেলে দিল। আমি উঠে এক কোনায় দাঁড়িয়ে আছি চুপটি করে। তখন মিতু বলল, খেলা তো মাত্র শুরু, এখন তুই দেখবি। ঠাস করে জানালা ভাঙার শব্দ শুনলাম, মনে হয় রিয়া দাঁড়িয়ে থেকে সব শুনছে। তখন মিতু বলল, আমি যেটা আন্দাজ করছিলাম তাই হয়েছে। মিতু দৌড় দিয়ে আমাকে বিছানার উপর ফেলে গলা চেপে ধরলো। মিতু বলল, আমি তোরে কতবার বলছি না রিয়ার সাথে কথা বলবি না? তখন আমি বললাম, দেখ মিতু, রিয়া এখানে আসে নাই। তখন মিতু বলল, তুই আমাকে শেখানোর চেষ্টা করবি না, আমি ছোট বাচ্চা না যে দুধ খাই। তখন আমি বললাম, প্লিজ স্যার মিতু, আমার অনেক কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না। তখন মিতু বলল, আমি তো তোর কষ্টই দেখতে চাই। তখন আমি বললাম, তোর কাছে আমার ভিডিও আছে বলে আমাকে যা ইচ্ছা তাই করছিস, সুযোগে সদ্ব্যবহার করিস না রে। তখন মিতু বলল, বস এখানে, তোরে কিছু কথা বলি। তখন আমি মিতুর নিচ থেকে উঠে সাইডে বসলাম। আমি বললাম, তুই তো আমাকে ভালোবাসিস, আর আজকে তুই আমার সাথে এই ব্যবহার করছিস। তখন মিতু বলল, ভালোবাসা আর তুই? তখন আমি বললাম, আমি জানতাম না যে তুই এতটা নিচে নামতে পারিস। তখন মিতু বলল, তুই কাকে নিচু বলছিস? আমাকে একবার চিন্তা করে দেখ তো তুই কতটা নিচুর কাজ করছিস। তবে আমার কথার অবাধ্য হলে এই ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিব। তখন আমি বললাম, প্লিজ প্লিজ মিতু, তোর পায়ে পড়ি, এমন করিস না। তখন মিতু বলল, তোর মতো ছেলে অনেক আমার পিছনে পড়ে আছে, আমি তোর পিছনে পড়ে আছি কেন জানিস? রিয়ার কারণে। রিয়াকে আমি দেখিয়ে দিব যে আমি তোরে বিয়ে করে আমার সাথে পাঙ্গা নেওয়া, আর বিয়ের পরে তোরে অনেক ভালোবাসবো, তোরে এটা কোনো ভালোবাসা তখন বুঝতে পারবি। আমি খারাপ হতে চাই নাই, তুই আমাকে খারাপ করলি। বিয়ের পর আমার বন্ধুর সাথে শারীরিক সম্পর্ক করব তোর সামনে, আমার স্বামীর সামনে, তখন তোর কেমন লাগবে রে? আমার মতো তোরে ফোনে ভিডিও দেখতে হবে না, ডাইরেক্ট দেখাবো। তবে আমার এক কথা, তোরে আমি বিয়ে করবই। আমিও দেখতে চাই রিয়া কি করে তোরে বিয়ে করে। কিরে কথা বলছিস না কেন? তখন আমি বললাম, কি বলবো তোরে, তোর সাথে কথা বলার মতো আমার কোনো ভাষা আছে? তবে ভাষা নাই। তবে একটা বিষয় মনে রাখিস, আমারও একদিন সময় আসবে। মিতু আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে, সেটা কবে বাবু? তখন আমি বললাম, সবার সময় এক থাকে না, এটা মাথায় রাখিস। তখন মিতু বলল, সেটা তো দেখাই যাবে, তবে সকালে একটা বড় ধরনের সারপ্রাইজ পাবি। এই এখন তোর বুকের মাঝে আমি ঘুমাবো। তখন আমি বললাম, আর কি করতে চাস আমার সাথে, প্লিজ আমাকে একটু একা থাকতে দে। তখন মিতু বলল, হুম, আমার বাবুটা আমি অনেক কষ্ট দিয়ে ফেলছি না, ঘুমাও এখন কেমন? আর যদি মাঝরাতে কোনো মেয়ের শরীরের প্রয়োজন পড়ে আমাকে বলবা, আমি ওই তোমার পাশের রুমে আছি নাকি এখন? তখন আমি চুপটি করে বিছানায় বসে পড়লাম। তখন মিতু বলল, মনকে শক্ত কর, সকালে তো অনেক সারপ্রাইজ আছে, সেগুলো নিতে হবে না। মিতু আমার কাছ থেকে উঠে চলে গেল। বসে বসে চিন্তা করছি, এই শুধু একটা ভিডিওর জন্য মিতু আজকে আমার সাথে এই ব্যবহার করছে। আমি তো নিজের জন্য ভয় পাই না, ভয় ভয় হয় রিয়ার জন্য। আচ্ছা রিয়াকে কি আমি বিয়ে করব? কিন্তু ওকে তো সারা জীবন বোনের নজরে দেখতাম। যা হবার পরে দেখা যাবে, আগে আমাকে এটার একটা সমাধান করতে হবে। সকালে ঘুম থেকে উঠে দেখি খালামণি আমার মাথার কাছে বসে আছে। আমি তাড়াহুড়ো করে উঠে বসলাম। খালা বলল, আরে বাবা এত তাড়াহুড়ো করতে হবে না, তা তোর শরীরের এখন কি অবস্থা? তখন আমি বললাম, এই তো খালামণি একটু ভালো। তখন মিতু বলল, আম্মু সবাই চলো, চলে আসছে, আমাদের অপেক্ষা করছে, চলো। আর আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসেন আমাকে উদ্দেশ্য করে। তখন আমি বললাম, খালামণি কি হয়েছে? তখন খালা বলল, আমাদের ভাইদের মাঝে ঝগড়া হবে, সেটা আমি মেনে নিতে পারি বল? আর আমার বাবাকে মেরেছে, আজকে দেখ আমি কি করি। তখন আমি বললাম, প্লিজ খালামণি মাথা গরম করে কোনো কিছু করা উচিত নয়, চাচা আমার বাবার সমান, বাদ দাও খালা, আজকে যদি আমার বাবা আমাকে মারতো। হুম, তোর মনটা অনেক ভালো, এজন্যই আমি তোরে অনেক ভালোবাসি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়। খালামণি চলে যাওয়ার পর মিতু আমার কাছে এসে বলল, কিরে আম্মুকে বলবো তুই যে কেমন ভালো? তখন আমি বললাম, দেখ এমনি খালামণি আমাকে অনেক ভালোবাসে, তার মাঝে তুই আগুন দিস না প্লিজ। তখন মিতু বলল তখন মিতু বলল তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, আমার সত্যের কথা পূরণ হতে চলছে। তখন আমি বললাম, আগে আমি তোরে বউ বানানোর স্বপ্ন দেখতাম, কিন্তু তুই যে এত নিচ আমি জানতাম না। তখন মিতু বলল, আমি আমার স্বার্থের জন্য সবকিছু করতে পারি, আমি তো খারাপ ছিলাম না, আমি তোর কারণে খারাপ হয়েছি, তুই আমাক তুই আমার হক নষ্ট করছত, তুই ভাবলি কি করে আমি তোরে ছেড়ে দিব? আসি কেমন, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয় তুই। মিতু চলে যাওয়ার পর আমি উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। নিচে গিয়ে দেখি আমাদের পরিবারের সবাই আছে, আমার চাচা চাচি রিয়া সবাই আছে। তখন খালা বলল, আয় বাবা আমার পাশে বস, আমি তোর জন্যই অপেক্ষা করছি। আমি গিয়ে খালামণির পাশে বসলাম। খালা বলল, আগে কি হয়েছে না হয়েছে আমি এসব কিছু জানতে চাই না, এখন আমি কি বলি মনোযোগ দিয়ে শোন। তখন চাচা বলল, জি আপা বলেন। জি বলেন আপা। খালাকে সবাই ভয় পায়, খালার কিন্তু পাওয়ার আছে। আমার খালু বড় ব্যবসায়ী, তিনি যে কোনো মন্ত্রীর সাথে কথা বলতে একটু সময়ও লাগে না, এই হিসাবে চাচা খালামণিকে ভয় করে। তখন খালা বলল, আমার মেয়ে আর আকাশ, তোর মেয়ে আর স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের আজকেই এঙ্গেজমেন্ট হবে, সবকিছুর ব্যবস্থা কর, আমি এখানেই আসি, আমি এখানে আসছি শুধু তোদের ঝামেলা মেটানোর জন্য, আর ভালোভাবে শুভ কাজটা সেরে ফেলি।
খালামণির কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এখন একটু একটু ভয় হতে লাগলো আমার। আগে মিতুকে নিয়ে স্বপ্ন দেখতে ভালোই লাগতো, কিন্তু মিতু যে এতটা খারাপ তা আমি জানতাম না। মানলাম আমি একটু ভুল করেছি, তাই বলে ও আমাকে নিয়ে এভাবে গেম খেলবে? মিতুর দিকে তাকিয়ে দেখি ঠোঁটে হাসি। আমি ভালো করেই বুঝ আমি ভালো করেই বুঝতে পারছি এই সব কিছুর পিছনে মিতুর হাত আছে, যাতে রিয়া কিছু করতে না পারে। এজন্যই মিতু এই গেমটা খেললো। রিয়া তো কান্না করার মতো অবস্থা আমি বুঝতে পারছি। যদি দরকার হয় আমি রাস্তার কোনো মেয়েকে বিয়ে করতে পারবো, কিন্তু মিতুর উপর এখন আমার আর বিশ্বাস হয় না। মিতু আমার ভালোবাসা নিয়ে খেলা করছে, কিন্তু রিয়াকে আমি বিয়ে করতাম, মাগার বিবেক মানে না, যাকে এতদিন বোন হিসাবে দেখছি তাকে কিভাবে বিয়ে করা যায়। মিতু একটু অপেক্ষা কর, আমিও তোর সাথে গেম খেলবো, চিন্তা করিস না, আমাকে ফাঁসিয়ে যাবি কই, শুধু ভিডিওটা তোর কাছে আছে বলে কিছুই করতে পারছি না। তখন রিয়া বলল, খালামণি এত তাড়াতাড়ি কি ঠিক? তখন খালা বলল, এই শিখাইছি তোমাকে আমি, বড়দের মুখে মুখে কথা বলতে কে বলছে? তখন রিয়া সরি বলে মাথা নিচু করে ফেললো। চাচা চাচি সবাই চলে গেল। বাবা বলল, তাহলে আমাকে একটু মার্কেট মার্কেটে যেতে হবে। তখন খালা বলল, হুম সবাই চল, তাড়াতাড়ি আসতে হবে। আমি বললাম, খালামণি আমার ভালো লাগছে না, আমি প্লিজ বাড়িতে থাকি। তখন খালা বলল, ইস কি সুন্দর আমার ছেলেটা মেরে কি করছে, আচ্ছা বাবা তুমি থাক, আমি যাব আর আসবো। তখন মিতু বলল, আম্মু আমিও তাহলে থাকি, যদি ওর কিছু লাগে। তখন খালা বলল, হুম থাক, তোর বুদ্ধি আছে, জামাইয়ের খেয়াল রাখা আগে থেকেই শিখিয়ে রাখা ভালো। সবাই চলে গেল। আমি সোফায় গিয়ে বসলাম। মিতু আমার পাশে বসে বলল, খেলা তো মাত্র শুরু, এভাবে ভেঙে পড়িস না, পরে তো সহ্য করতেই পারবি না। হঠাৎ দেখি দরজা দিয়ে রিয়া প্রবেশ করলো। মনে মনে বললাম, আজকে কিছু একটা হবে। রিয়া বলল, মিতু আপু ভালো আছেন? মিতু বসা থেকে উঠে গিয়ে রিয়ার চুল ধরে বলল, তুই এখানে কেন এলি? রিয়া বলল, ছাড় বলছি ভালো হবে না। তখন মিতু বলল, কি করবি তুই, কি করবি? রিয়াও মিতুর চুলের মুঠি ধরে ফেললো। এসব দেখে আমি জোরে একটা চিৎকার দিয়ে বললাম, এক কাজ কর, আমার জন্যই তো যত সব সমস্যা, আমাকে মেরে ফেল, তাহলেই তোদের শান্তি। তখন রিয়া বলল, শুধু তোর কাছে ভিডিওটা আছে বলে কিছু বলছি না, কিছু করছি না, নইলে তোর শরীরে আগুন লাগিয়ে দিতাম। একটা কথা বলতে এসেছি শোন, আমিও দেখতে চাই তুই আকাশকে কিভাবে বিয়ে করবি। ও যদি আমার না হয় সারা বিশ্বের কারো হতে দিব না, দরকার হলে তোরে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব, মনে রাখিস। আমার সাথে খেলা খেলছিস না, আমিও দেখে নেব। আর তুই আকাশের উপর যেই অত্যাচার করতাছস না, সব কয়টার হিসাব নিব আমি। ও তো কিছু বলতে পারে না, কারণ একটা ভিডিওর জন্য। ছাড়বো না মিতু, মনে রাখিস, ওপেন চ্যালেঞ্জ করে গেলাম আমি তরে। আকাশ শুধু আমার, যদি পারিস তোর করে দেখা। Good bye guys, waiting for next part. Video like target three K, comment target পাঁচশো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হইব পার্ট থ্রিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা টিকটক থেকে আইছেন সবাই thank you. আল্লাহ হাফেজ।